বাংলা নিজের মেয়েকে চাই, এই স্লোগানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উন্নয়ন যাত্রার প্রচারে এদিন বড়জোড়া বিধানসভার ঘুটগোড়িয়া গ্রাম পঞ্চায়েতের কামারশোল গ্রামে তৃণমূল কংগ্রেসের বুথ কর্মীদের নিয়ে প্রচার করলেন বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অলোক মুখার্জি।
বলছে সবাই,
বাংলা নিজের মেয়েকে চায়।
ছাত্র যুব বলছে সবাই,
বাংলা নিজের মেয়েকে চায়।
মা বোনেরা বলছে সবাই,
বাংলা নিজের মেয়েকে চায়।
2021 এসেছে ভাই,
বাংলা নিজের মেয়েকে চায়।
বাংলা গড়তে হবে ভাই,
বাংলা নিজের মেয়েকে চায়।
উন্নয়ন এগিয়ে নিয়ে যেতে হবে ভাই, মা বোনেরা বলছে তাই,
বাংলা নিজের মেয়েকে চায়। বাংলা নিজের মেয়েকে চায়।
কন্যাশ্রী বলছে তাই,
বাংলা নিজের মেয়েকে চায়।
স্বাস্থ্যসাথী বলছে তাই,
বাংলা নিজের মেয়েকে চায়।
মমতা বন্দ্যোপাধ্যায় যদি জিতে যায়, আপনার কন্যাশ্রীটা জিতে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি জিতে যায়, আপনার বার্ধক্য ভাতা, বৃদ্ধ ভাতা জিতে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি জিতে যায়, আপনার দুয়ারে সরকার জিতে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি জিতে যায়, আপনাদের স্বাস্থ্যসাথী জিতে যাবে। তাই সবাই হাতে হাত মিলিয়ে একজোট হয়ে বলুন, আর নয় অন্যায়, বাংলা নিজের মেয়েকেই চায়। আর নয় অন্যায়,
বাংলা নিজের মেয়েকে চায়।
মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস জয় বাংলা।
জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
শুধু আপনারা মনে মনে একটু ডিসিশন নেন যে বাংলার মেয়ে, আপনার বাড়ি আমার বাড়ি, পশ্চিম বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 50 টাকার চটি আর 200 টাকার কাপড় পরে সারা বিশ্বের দরবারে লড়াই দিচ্ছে বাংলার মেয়েদের মান সম্মান রাখার জন্য, বাংলাকে শান্তিতে রাখার জন্য। নরেন্দ্র মোদী, অমিত শাহ, নাড্ডা বাবু এরা বাংলা কিছু বোঝেন না, এরা টাকা পয়সা চিনেন যে টাকায় দেশটাকে বেচে দেবো, বাংলাতে ভোট এসে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুয়ের রিপোর্ট, Nutan Bhor।